প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি Nazrul sir, senior math teacher, Danga উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী। আজকে আমরা নবম দশম গণিত ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ 13তম অধ্যায় সসীম ধারা থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তোমরা সৃজনশীল প্রশ্নটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ 1/√3 এবং অষ্টম পদ 1/27, অপর একটি সমান্তর ধারার প্রথম 10 পদের সমষ্টি 155 এবং প্রথম 20 পদের সমষ্টি 610। ক 5 + 8 + 11 + ... ধারাটির কোন পদ 383? খ গুণোত্তর ধারাটি নির্ণয় করো। গ সমান্তর ধারাটির 30তম পদ নির্ণয় করো। চলো তাহলে আমরা কয়ের সমাধান নিয়ে চলে যাই। কয়ের প্রশ্নটি হচ্ছে 5 + 8 + 11 + ... ধারাটির কোন পদ 383? আমরা দেখতে পাচ্ছি এই ধারাটি সমান্তর ধারা। কিভাবে বুঝলাম? 8 থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 3, 11 থেকে 8 বিয়োগ করলে বিয়োগফল 3। কোনো ধারার পাশাপাশি পদগুলোর অন্তর যদি সমান হয় তাহলে সেই ধারাটিকে সমান্তর ধারা বলা হয়। এই জন্য আমরা বললাম ইহা সমান্তর ধারা, এটা আর দেখাতে হবে না। প্রথম পদ a equal 5, সাধারণ অন্তর d equal 8 minus 5, 8 minus 5 equal 3। ধরি এনতম পদ 383, অতএব এনতম পদ a plus n minus 1 into d, এটা হচ্ছে এনতম পদের সূত্র, ইকুয়াল 383। বা আমরা এই এর মান বসিয়ে দিলাম 5, ডি এর মান বসিয়ে দিলাম 3, ডি এর মান বসিয়ে দিলাম 3। এবার 5 যদি সমান চিহ্নের ডান পাশে নিই তাহলে -5 হবে, এখানে হবে 378। এই 3 নিচে চলে গেলে ভাগ করলে হবে 126, এই -1 ডান পাশে গেলে হবে +1, তাহলে কত হয় n equal 127। সুতরাং ধারাটির 127তম পদ 383। এবার আমরা ক্ষয়ের সমাধানে চলে যাব। খ বলছি গুণোত্তর ধারাটি নির্ণয় করো। আমরা জানি কোনো একটি ধারা নির্ণয় করতে গেলে প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, কমপক্ষে এই তিনটি পদ হলেই একটি ধারা লেখা যায়। তাহলে আমাদের তৃতীয় পদের মান দেওয়া আছে, প্রথম পদের মান দেওয়া নাই, দ্বিতীয় পদের মানও দেওয়া নাই, এগুলো আমাদের বের করতে হবে। আমাদের উদ্দীপকের মধ্যে বলছে একটি গুণোত্তর ধারার প্রথম, একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ 1/√3 এবং অষ্টম পদ 1/27। সেখানে প্রথম পদ কত আমরা জানি না, সাধারণ অন্তর কত জানি না। তাহলে ধরে নিই, ধরি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর। তাহলে ধারাটির তৃতীয় পদের সূত্র হবে a r to the power 3 minus 1, তাহলে ধরি ধারাটির প্রথম পদ এ সাধারণ অনুপাত আর। এবার ধারাটির এনতম পদের সূত্র আগে লিখে নিবে। এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus one. অতঃপর লিখবে ধারাটির তৃতীয় পদ a r to the power three minus one, এর মান দেওয়া আছে 1/√3। এবার এখানে কত হয় r to the power two, a r square অর্থাৎ a r to the power two equal 1/√3। এটা ইকুয়েশন নাম্বার 1 দিলাম। আমরা নেক্সট পেজে চলে যাই। এবার ধারাটির অষ্টম পদ a r to the power eight minus one equal 1/27। এবার a r to the power seven হয় 1/27। এবার দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই a r to the power seven by a r square equal 1/127 by 1 by 1 by 1/√3। তাহলে আমরা ভগ্নাংশের নিয়ম অনুসারে লবের মধ্যে যে ভগ্নাংশ থাকবে সেটা আগে লিখবো 1/27 ইন্টু দিয়ে আমরা হরের ভগ্নাংশটিকে উল্টে দিব, √3 হবে। এই √3 দিয়ে 27কে ভাগ করলে হবে 9 √3, কারণ 27কে লেখা যায় 9 ইন্টু 3 অর্থাৎ 9 into √3 into √3, কারণ 3কে দুইটা √3 লেখা যায়। তাহলে এখানে কাটাকাটি করলে হবে কত 9 √3। তো আমরা জানি 9কে লেখা যায় 3 ইন্টু 3, আবার আমরা জানি একটা 3কে রুট দিয়ে লিখলে দুইটা লেখা যায়, কাজে ওই 9 থেকে যে আমরা দুইটা 3 পাবো সেই দুইটা 3কে ভেঙে আমরা চারটা √3 পাবো, ইন্টু দিয়ে লিখবো। আর এখানে আছে একটা √3, তাহলে কটা হলো পাঁচটা √3। আর এখানে কাটাকাটি করলে কত হবে এ এবং এ কাটা যায়, a r to the power seven by r square হবে আর টু the power 5, আর এখানে হবে ডান পাশে হবে 1/√3 তারপর 5। দেখো তাহলে r to the power 5 equal 1/√3 তারপর 5, উভয়পক্ষের পাওয়ার যদি বাদ দেই তাহলে r equal 1/√3। এখন এক নংয়ে আর এর মান বসিয়ে পাই, এক নং ছিল a r square equal 1/√3, আর এর মান বসিয়ে দিলাম 1/√3, আর এর পাওয়ার 2 থাকাতে এখানে আমরা 2 বসিয়ে দিলাম। এবার 1 স্কোয়ার করলে 1, √3কে স্কোয়ার করলে হয় 3 ইকুয়াল 1/√3। তাহলে কত হয় a into 1/3। এই 1/3কে যদি আমরা সমান চিহ্নের ডান পাশে নেই তাহলে শুধু 3 হবে, অর্থাৎ এই 3 বাম পাশে নিচে আছে, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে উপরে হবে, আর এই 1 নিচে চলে আসবে মনে মনে 1, সে 1 আর না লিখলেও চলবে। সংক্ষেপে কথা 1/3 ডান পাশে গেলে উল্টে যাবে, উল্টে গেলে শুধু 3 হবে আর সেই 3টা উপরে বসবে। এই 3টা শুধু এই 3 দিয়ে এই 1কে গুণ মারলাম, 3 একে 3, আর এই 1 দিয়ে এই √3কে গুণ দিলাম √3।
তাহলে এবার 3কে আমরা লিখতে পারি রুট দিয়ে লিখলে দুইটা, তাহলে একটা কাটা দিলে থাকে এ ইকুয়াল √3। এবার আমরা লিখতে পারি ধারাটির দ্বিতীয় পদ, কারণ এ হচ্ছে প্রথম পদ পেয়ে গেলাম, আর তৃতীয় পদ উদ্দীপকের মধ্যে দেওয়া আছে, কিন্তু ধারাটির দ্বিতীয় পদ আমাদের জানা নাই, কারণ ধারাটি লিখতে গেলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, তিনটা পদ লাগবে। তাহলে দ্বিতীয় পদ সূত্র লিখি a r to the power 2 minus 1, তাহলে কত হবে এ আর এর √3 এবং আর এর মান 1 by √3, √3 √3 কাটা গেলে হয় 1। তাহলে সুতরাং গুণোত্তর ধারাটি হবে প্রথম পদ এর মান কি √3 প্লাস দ্বিতীয় পদের মান হচ্ছে 1 প্লাস উদ্দীপকের মধ্যে দেওয়া আছে তৃতীয় পদের মান 1 by √3 plus dot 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 dot. তাহলে আমাদের গয়ের প্রবলেমটি সলভ হলো, ক্ষয়ের প্রবলেমটি সলভ হলো। এখন গয়ের প্রবলেম সলভ করব। গয়ের মধ্যে বলছে একটি সমান্তর ধারার 30তম পদ নির্ণয় করো, অর্থাৎ উদ্দীপকের মধ্যে যে সমান্তর ধারাটি দেওয়া আছে তার 30তম পদ। তাহলে ধরি প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, তাহলে যখন পদ সংখ্যা এন সমান 10 তখন আমরা সমষ্টি সূত্র লিখলে n by 2 into 2a plus n minus 1 into d equal 155, কারণ উদ্দীপকের মধ্যে দেওয়া আছে প্রথম 10টি পদের সমষ্টি 155। এবার আমরা মান বসিয়ে দিই, এন এর মান আমরা এখানে 10 পেলাম, 10 by 2 2a plus n এর মান আবার 10। আচ্ছা এবার কত হয়, এখানে কাটাকাটি করলে হয় 5, 2a plus এখানে বিয়োগ করলে কত হয় 9d equal 155। এই 5 দিয়ে 155কে ভাগ করলে হয়, কারণ এখানে আছে বামে 5 ব্রেকেট, তাহলে বোঝায় 5 ইন্টু, তাহলে এই 5 দিয়ে আমরা যদি 155কে ভাগ করি, অর্থাৎ মনে মনে 5 যদি সমান চিহ্নের ডাইন পাশে নেই তাহলে 155 নিচে বসে, তাহলে 5 দিয়ে 155কে ভাগ করলে হয় 31, তাহলে 2a plus 9d equal 31, equation number 1 দিলাম। অনুরূপভাবে আমাদের বলছে প্রথম 20টি পদের সমষ্টি, তাহলে আবার লিখবো যখন পদের সংখ্যা এন সমান 20 তখন সমষ্টি আসে equal n by 2 2a plus n minus 1 into d equal 610। আবার এন এর মান বসিয়ে দিলাম 20, 2 দিয়ে 20কে কাটলে হয় 10, আর এখানে এন এর মান 20 বসিয়ে দিলাম, এখানে এন এর মান আবার 20 বসিয়ে দিলে 20 বিয়োগ 1 আর ডি এ ডি, তো 20 থেকে 1 বিয়োগ করলে কত হয় 19 ডি। তাহলে এখানে তাকে কি, এখানে সেকেন্ড ব্র্যাকেটের আর প্রয়োজন নাই, শুধু ফার্স্ট ব্র্যাকেট দিলে চলবে, যে 2a plus 19, এই যে এখানে হয় 19 ডি ইকুয়াল 610। এইবার 10 যদি সমান চিহ্নের ডাইনে নিয়ে আসি তাহলে 610-এর নিচে বসবে, কাটাকাটি করলে কত হবে 61। তাহলে এটা ইকুয়েশন নাম্বার 2 দিলাম। এবার 2 নং থেকে 1 নং বিয়োগ করে পাই, 2 নং হচ্ছে 2a plus 19d minus 1 নং আসছিল 2a, তারপর ছিল প্লাস 9d, সে এখানে মাইনাস দিলে পরবর্তীতে আমাদের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, মাইনাস দিলে প্লাস 9d হয়ে যাবে মাইনাস 9d equal 2 নং ছিল 61, আগে লিখবো মাইনাস 1 নং ছিল 31, বিয়োগ করলে ডাইন পাশে হয় 30 আর বামে 2a এবং 2a কাটা যায়, 19d minus 9d হলো 10d, তাহলে 10d equal 30, d equal কত আসে? d equal 3। তাহলে এর মান পেয়ে গেলাম, এখন ডি এর মান পেয়ে গেলাম। এখন 1 নংয়ের ডি এর মান বসিয়ে পাই, 1 নং হচ্ছে 2a plus 9d equal 31, তাহলে 9 ইন্টু ডি এর মান বসিয়ে দিলাম 3, 3 নং 27, ডাইন পাশে নিয়ে গেল হয় মাইনাস 27, বিয়োগ করলে হয় 4, তাহলে 2a equal 4 হলে এ ইকুয়াল 2, এর মান এবং ডি এর মান পেয়ে গেলাম। এবার আমরা 30তম পদের মান লিখব। সুতরাং ধারাটির 30তম পদ এ প্লাস 30 বিয়োগ 1 ইন্টু ডি। তাহলে ধারাটির প্রথমে তোমাকে যদি 30তম পদ নির্ণয় করতে হয় তাহলে সূত্র অনুসারে বা অঙ্কের নিয়ম অনুসারে এনতম পদের সূত্রটা আগে লিখে নিতে হবে। তাই এনতম পদের সূত্রটা আমি লিখে দিয়েছি। অতএব ধারাটির এনতম পদ অর্থাৎ সমান্তর ধারার এনতম পদ a plus n minus 1 into d, অতঃপর লিখবে অতএব ধারাটির 30তম পদ এ প্লাস 30 বিয়োগ 1 ইন্টু ডি। তো এর মান 2 বসিয়ে দিলাম, এন এর মান আমরা পেয়েছিলাম যেহেতু 30তম পদ তাহলে এন এর মান 30 বিয়োগ 1 ইন্টু ডি, 30 থেকে 1 বিয়োগ করলে এখানে হয় 29, ব্রেকেট উঠে গেলে এখানে গুণ দিব, তাহলে 29 গুণ 3 হলো 87, 2 যোগ 87 হলো 89, তাহলে ধারাটির 30তম পদ হলো 89। আমাদের গয়ের প্রবলেমটিও সলভ হয়ে গেল। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্ন ভিডিও আকারে প্রদর্শন করব। তোমাদের বন্ধু বান্ধবদের সাথে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো এবং ক্লাসটি সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুল করো না, কমেন্টস করতে ভুল করো না। সবাইকে ধন্যবাদ। সবার সুন্দর সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ।